আসসালামু আলাইকুম, welcome to BD Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীতে রয়েছ, আজকে ভিডিওটি তোমাদের জন্য। তো আমরা আজকে আলোচনা করবো আমরা 2025 সালের মূলত ব্যবসায়ী সংগঠন ব্যবস্থাপনা ১ মূলত এই টপিকটি নিয়ে।
হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, বিডি স্টাডি অ্যাপস। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে BD study apps by Abdullah. তুমি চাইলে কিন্তু এখানে অ্যাড হয়ে আমাদের সকল কিছু এখান থেকে দেখে নিতে পারো।
তো তোমরা যারা একাদশ শ্রেণীতে রয়েছে তারা প্রথম থেকে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো, কারণ এটা হচ্ছে তোমাদের 2025 সালের জন্য আমাদের স্পেশাল সাজেশন। এখান থেকেই শতভাগ কমন থাকবে সেই নিশ্চিত দিচ্ছি। তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি। এক নম্বর হচ্ছে যে ব্যবসায়ী কাকে বলা বা ব্যবসায়ীর সংজ্ঞা দিতে হবে। সাধারণত ব্যবসায় বলতে পণ্যদ্রব্য ও সেবাকর্মের ক্রয় বিক্রয়কে বোঝায়। ব্যবসায়ের মাধ্যমে পণ্যদ্রব্য চূড়ান্ত ভোক্তার নিকট পৌঁছে দেওয়া হয়। এটি উৎপাদনকারী ও ভোক্তাদের মধ্যে পণ্যদ্রব্য বিনিময় সেতু হিসেবে কাজ করে। নিম্নে প্রখ্যাত লেখকদের প্রদত্ত ব্যবসায়ের কয়েকটি প্রামাণ্য সংজ্ঞা তুলে ধরা হলো। ১. এল.এইচ. হানিয়ের মতে ব্যবসায় হলো মানুষের সেসব কার্যাবলী যা সম্পদ অর্জনের জন্য সুসংগঠিত হয় বা সংগঠিত হয়। ২ নম্বর হচ্ছে নরম্যান রিচার্ড ওয়েন্সের মতে ব্যবসা হলো এমন একটি প্রতিষ্ঠান যা বাজারে বিক্রির উদ্দেশ্যে পণ্য উৎপাদন বা বন্টনের কাজে নিয়োজিত থাকে। ৩ নম্বর হচ্ছে RW বা বসন এর মতে ব্যবসা বলতে মুনাফা অর্জনের লক্ষ্যে পণ্যদ্রব্য, সেবাকর্ম ও মতাদর্শ উৎপাদন, বন্টন ও এদের সহায়ক যাবতীয় কার্যাবলীকে বোঝায়। পরিশেষে বলা যায় যে যে প্রতিষ্ঠান মুনাফা ও সামাজিক কল্যাণের উদ্দেশ্যে পণ্য সামগ্রী, সেবা কার্যাদি, প্রযুক্তি এবং এদের সহায়ক কাজে লিপ্ত থাকে তাই হচ্ছে ব্যবসা বা তাকে বলা হয় ব্যবসায়ী। এরপর হচ্ছে পণ্য রপ্তানি ব্যবসা বলতে কি বোঝাও? তো এটার উত্তর হচ্ছে আমদানিকৃত পণ্য অন্য দেশে রপ্তানি করাকে পুনঃরপ্তানি করা বলা হয়। যেমন ধরো তুমি একটা পণ্য প্রথমে মানে কি আমদানি করে আনছো, মানে কি অন্য দেশ থেকে কিনে আনছো, এরপর তুমি যদি এই পণ্য আবার আরেকটা দেশে বিক্রি করো তখন এটাকে বলা হবে পুনঃরপ্তানি। এক্ষেত্রে রপ্তানিকারক সুবিধাজনক যে কোনো দেশে থেকে প্রথমে আমদানি করে থাকেন, এরপর পণ্যের উপর মোড়ক লাগিয়ে রপ্তানি করে বা না অথবা না করে রপ্তানি করেন। জেসি চায়না ও BN মুখলি এর মতে অন্য কোনো দেশে পণ্য আমদানি করে তা পুনরায় অন্য দেশে বা দেশের রপ্তানি করা হলে তাকে পুনঃরপ্তানি বলা হয়। তো পরিশেষে বলা যায় আমদানিকৃত পণ্য অন্য দেশে রপ্তানি করাকে পুনঃরপ্তানি বলা হয়। এক্ষেত্রে পণ্যের উপর নতুন মোড়ক লাগিয়ে রপ্তানি করে অথবা না করে রপ্তানি করা হয়। তো এইভাবে প্রত্যেকটা প্রশ্ন ডিজাইন করা হয়েছে। তো তুমি চাইলে কিন্তু আমাদের সাজেশনগুলো নিয়ে নিতে পারো খুব সহজে।
তো তোমাদেরকে যদি আমরা 2024 সালে আমাদের যে মূলত আমাদের যে একটা অনলাইন ব্যাচ ছিল, তো সেটা যদি তোমাদেরকে দেখাতে চাই যে মূলত আমাদের সাজেশনটা কেমন কেমন পড়েছিল সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। হ্যাঁ, তো তোমরা একটু দেখে নাও যে আমাদের সাজেশন থেকে এবছর কেমনটা রেজাল্ট হয়েছে, ঠিক আছে, 2024 সালে। তো এটা আমি মূলত 15 অক্টোবরে MSE মূলত এই পোস্টটা করেছিলাম। তো 2024 সালে যে আমাদের সাজেশন নিয়ে কার কেমন রেজাল্ট হয়েছে জাস্ট তোমাদেরকে একটু দেখাতে চাই রেজাল্টগুলো। দেখো স্যার, আমার রেজাল্ট GPA 5, আলহামদুলিল্লাহ। আপনার সাজেশন পেয়ে আমি খুবই সন্তুষ্ট এবং পরীক্ষার শতভাগ কমন ছিল, আপনার কাছে অনেক কৃতজ্ঞ স্যার, ঠিক আছে। তারপর দেখো যে আরও আলহামদুলিল্লাহ 4.21। তো এখানে আরও অনেকগুলো কমেন্ট আছে, আমি তোমাদেরকে সবগুলো কমেন্টই দেখাইতে চাই।
সবগুলো কমেন্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো স্যার 4.67 ভাবি নাই এমন রেজাল্ট হবে, আমি খুবই উপকৃত হয়েছি। এরকম অনেক আছে, দেখো যে 4.50 আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ 4.98, 4 পয়েন্ট আপনার হচ্ছে 79, তারপরে হইতেছে জিপিএ 5 পাইছে 4.58, 4.21, আলহামদুলিল্লাহ 4.54। তো এরকম কিন্তু আমাদের স্টুডেন্টরা প্রতি বছরের রেজাল্ট করে থাকে, ঠিক আছে। তো তুমি চাইলে কিন্তু আমাদের শেষগুলো নিয়ে নিতে পারো, তাহলে আশা করি তুমি এরকম ভালো একটা রেজাল্ট করতে পারবে। আর যদি একটু মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করো তাহলে আমাদের সেশন থেকে 100% কম পাবে আর তুমি জিপি 5 পেয়ে যাবে, এটা আমি মনে করি। তো চলো এখান থেকে তো লাইভ দেখাচ্ছি। তো এখানে যারা স্টুডেন্ট ছিল তারা কিন্তু অনলাইন ব্যাচের ছিল, তো তারা কিন্তু সবাই আমাদের কাছ থেকে সাজেশন নিয়েছিল। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মূলত আমাদের সাজেশনগুলো কেমন কেমন পড়ছিল, একটু দেখে দিই। হ্যাঁ, তো তাদের কমেন্টগুলো তোমরা একটু দেখে নাও, তাহলে বুঝতে পারবা। এগুলো না, তো একটু দেখাই দিই যে দেখো ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র পরীক্ষা কেমন হলো, এখানে কমেন্টগুলো তো রয়েছে, একটু দেখাই দিই এখান থেকে। হ্যাঁ, সরাসরি দেখাচ্ছি যে আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে দেখো এগুলো কিন্তু মূলত সবগুলো কিন্তু আমাদের কষ্টের কিন্তু ফলাফল। হ্যাঁ, আমাদের সেশনগুলো কিন্তু এগুলো থেকে কমন পড়ছিল। তারপর আরও দেখাই যে অফিস ম্যানেজমেন্ট পরীক্ষা কেমন হয়েছে, এখান থেকে যদি তোমাদেরকে আমি কমেন্টগুলো দেখাতে চাই তাহলে তোমরা দেখতে পারতেছো যে আমাদের সেশনগুলো থেকে কেমন কমন পড়ছিল। তো এগুলো শুধু নতুন না, আমাদের প্রতি বছরই আমাদের সেশন থেকে কমন থাকে। তো মূলত যারা হইতেছে একটু দুর্বল টাইপের থাকে, মানে যারা একটু কম বোঝে, তাদেরকে মূলত আমরা এখানে আমাদের অনলাইন ব্যাচে কিন্তু অ্যাড করে নিই, সবাইকে কিন্তু এখানে অ্যাড করা হয় না। তারপর দেখো তাদেরকে কিন্তু এখানে পুরো ভিডিও দিয়েও কিন্তু তাদেরকে মূলত সাপোর্ট দেওয়া হয়, ঠিক আছে। এই দেখো কীভাবে ভিডিও দিয়ে সাপোর্ট করা হয়েছিল। দেখো বিজনেস ইংলিশ পরীক্ষা কেমন হয়েছে আমি তোমাদেরকে এটাও একটু দেখাই দিই, তো তোমরা একটু দেখে নাও যে আমাদের তাদের পরীক্ষা কেমন ভালো হয়েছে। হ্যাঁ, এগুলো তো আর আমার নিজের না, দেখো তারা কিন্তু এগুলো নিজেরও কমেন্ট করছিল যে তাদের কাছ থেকে আমরা জানতে চাইছিলাম বা এগুলো বানিয়েও কিছু দেখাইতেছি না। তো তোমাদেরকে যে আরও দেখাতে চাই, দেখো ইংরেজি দ্বিতীয় পরীক্ষা কেমন হয়েছে, যে আমি তোমাদেরকে এটা দেখাতে চাই, তোমরা কিন্তু দেখতে পারবে এখানে কিন্তু প্রচুর কমন আসছিল, ঠিক আছে। তারপর দেখো, ঠিক আছে, তো দেখতেই পাচ্ছ যে তোমরা আমাদের মূলত সাজেশনগুলো কেমন প্রমাণ পায়। তো তোমরা যদি আমাদের সাজেশন নিয়ে থাকো তাহলে কিন্তু তোমাদেরকে আমরা এরকমই আরেকটা গ্রুপ চলে আসবে। তো এই গ্রুপকে আমি আবার বলছি এটা 2024 সালের গ্রুপ, এখানে আর কোনো অ্যাড করা হবে না, আমরা নতুন করে আরেকটা গ্রুপ নেবো, সেখানে কিন্তু অ্যাড করা শুরু করব। তো এখানে কিন্তু তাদেরকে ভিডিও আকারেও বোঝানো হয়েছিল। তো অনেকে যারা প্রথম বর্ষে রয়েছে তারা বলবে যে স্যার আমাদের কি প্রথম বর্ষের নাই? হ্যাঁ, প্রথম বর্ষেরও আছে, সেটা আমি তোমাদেরকে দেখে দিচ্ছি। ফার্স্ট ইয়ারটা যদি তোমাদেরকে দেখাতে চাই, তো ফার্স্ট ইয়ারের পরীক্ষা কেমন হয়েছিল আমি সেটা তোমাদেরকে দেখাচ্ছি যে তাদের কেমন কমন পড়ছে, যে পরীক্ষা কেমন হয়েছে। তোমরা যদি দেখো একটু, এই দেখো 100% কমন ছিল স্যার। হ্যাঁ, তো এরকমই কিন্তু কমন পড়ে। তো আমি এতটুকু দেখাই দিলাম, তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পারছো। তো তোমরা চাইলে কিন্তু আমাদের সাজেশনগুলো নিয়ে নিতে পারো।
তাহলে চলুন দেখে নেওয়া যাক যে আমাদের সাজেশন থেকে কেমন কমন পড়ে, তার কিছু নমুনা আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন যে আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়ে। তো অনেক সুন্দরভাবে আপনি বোঝান এবং কমনও পাওয়া যায়, তাই আপনাকে thank you. Buyer যদি 2023 সালের ব্যবসায়ী সংগঠন ব্যবস্থাপনা পাওয়া যেত মানে খুব ভালো লাগতো। যাই হোক, বিএম শাখার আরও ভিডিও দেন, ব্যবসা আরও দেখাই, ব্যবসায়ী সংগঠন 2 এই প্রশ্নগুলো সাজেশন দিন প্লিজ। তারপরে হচ্ছে আমি আরও দেখাই যে আলহামদুলিল্লাহ আজকে সব কমন ছিল, দোয়া ও ভালোবাসা রইল ভাইয়ার জন্য। তো সকলে কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু তারা পজিটিভ কমেন্ট করে মূলত কমেন্টগুলো করেছে। যদি কমন না পড়তো তাহলে কিন্তু এমন কমন কেউ করতো না। ওই যে এখানে দেখেন যে হোম কমন পড়ছে, আবার কখন দেবেন। তো শুধু এরকম না, এরকম আরও শত শত আপনার হচ্ছে কমেন্ট রয়েছে এরকম, কারণ আমরা যেই সাজেশনগুলো দিই এখান থেকে কিন্তু শতভাগই কমন পড়ে, ঠিক আছে, কারণ আমরা ওইভাবেই সাজেশনগুলো তৈরি করি। তো আপনারা দেখতে পারতেছেন যে এখানে যে কমেন্টগুলো আছে এগুলো কিন্তু সবগুলো বিএম এর, হ্যাঁ, তো এগুলো কিন্তু সবগুলোই বিএম এর। তো আপনাদেরকে আরও কিছু নমুনা দেখাই যে একাদশ শ্রেণীর যে কৃষি শিক্ষার্থী ছিল, তো আমি দ্বাদশ শ্রেণী নিয়ে গত বছর এত ব্যস্ত ছিলাম যে এখানে কিন্তু দিতেই পারিনি। তো আরেকটা বিষয় আপনাদেরকে না বললেই নয়, সেটা কিন্তু হচ্ছে